আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলিত ভালোবাসা গল্পের দ্বিতীয় পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। রাকিব ভাইয়া বলল, বাবা ঠিক সময় যদি না আসতো তাহলে আজ শয়তানটাকে মেরেই ফেলতাম। নীলা বলল, না থাক, মারামারি করার কোনো দরকার নেই, যা হবার তাই হয়েছে। রাকিব বলল, ওর কত বড় সাহস তোমার দিকে বাজে নজরে তাকায়, আমি থাকতে সেটা কি হতে দিব? প্রয়োজনে ওর চোখ দুটো আমি তুলে নিব। নীলা বলল, তুমি শান্ত হও প্লিজ, অনেক রাগারাগি হয়েছে আর না। নীলা রাকিবের এমন ধারা রাগ দেখে অনেকটাই ঘাবড়ে গেছে। সে হয়তো এমন কিছু ঘটবে তা আশা করেনি। দিনটা অনেক বাজেভাবেই কেটে গেল। রাতে ঘুমানোর সময় অদিতি কম্বল আর বালিশ নিয়ে রুম ত্যাগ করবে, ঠিক তখনই আমি বললাম, কম্বল আর বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? অদিতি রাগ দেখিয়ে বলল, জাহান্নামে যাচ্ছি। অদিতির আচরণে বুঝতে আর বাকি রইল না সে আমাকে রীতিমতো অবহেলা করছে। আমিও অদিতিকে আটকালাম না, পাশের রুমেই তো থাকবে, চলে তো আর যাবে না। এখন হয়তো আমার উপর রাগ করে আছে দেখে পাশের রুমে থাকতে চাচ্ছে। কিছু সময় পর আগের মতো স্বাভাবিক হবে নিশ্চয়ই। এসব ভেবে অদিতিকে আটকালাম না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্কুলে চলে গেলাম ক্লাস নিতে। কিছু ছাত্রছাত্রী ইতোমধ্যে আমায় নিয়ে সমালোচনা শুরু করে ফেলেছে। ক্লাসে যখন প্রবেশ করব এমন সময় দুর্জয় এসে বলল, স্যার আপনার নামে যে কথাগুলো পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে সেটা কি সত্যি? আমি বললাম, কোন কথা পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে? দুর্জয় বলল, ওই তো আপনি আর আপনার ভাবি। দুর্জয় এই কথা উচ্চারণ করার আগেই তার কথা থামিয়ে দিলাম। চুপ করো বেয়াদব ছেলে, আরেকটি কথাও বলবে না, ক্লাসে যাও বলছি। দুর্জয় বলল, স্যার আপনি হয়তো আমাকে ধমক দিয়ে সত্যিটা ধামাচাপা দিতে পারবেন, কিন্তু এলাকায় আরো অনেক লোক আছে, তারা কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। দুর্জয় এই বলে ক্লাসে চলে গেল। এইদিকে দুর্জয়ের কথা শুনে কেমন জানি গলা শুকিয়ে গেল। যদি পুরো এলাকায় জানাজানি হয়ে যায় তাহলে তো সমাজের কেউ আমাকে আগের মতো সম্মান করবে না, উল্টো সমালোচনার দোকান খুলবে। এসব ভেবে কোন রকম ক্লাসটা করিয়ে দ্রুত স্কুল থেকে কদিনের জন্য ছুটি আবেদন লিখে চলে আসলাম। এখন রাস্তায় বের হলেই বন্ধুদের নজরে পড়া মাত্র তারা আমাকে নিয়ে হাসি তামাশা শুরু করে দেয়। তাদের নানান রকমের কথার জন্য আমাকে বেশ অপমানিত হতে হয়। এর জন্য তাদের সঙ্গে আড্ডা দেওয়া বাদ করে ফেলেছি। বাড়িতে থাকবো সেটাও শান্তি নেই। অদিতির সঙ্গে কথা বললেই ঝগড়া লেগে যায়। সেদিনকার ঘটনার জন্য বাবা মাও কেমন পাল্টে গেছে, আমার সঙ্গে প্রায় কথা বলাই বন্ধ করে ফেলেছে। আগ বাড়িয়ে কথা বললেও তারা আমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক না। তাদের আচরণে সেটা বুঝতে পারতাম। এভাবেই কিছুদিন কেটে গেল, কিন্তু বাড়ির কেউ আমার সঙ্গে সেই আগের মতো আচরণ করছে না। বাবা মা যদিও কথা বলে কিন্তু আগের মতো না। নীলা ভাবিও এখন বাড়াবাড়ি করে না, হয়তো তার প্রতিশোধ নেওয়া শেষ। পরিবার থেকে শুরু করে বন্ধু বান্ধব সকলের কাছ থেকে আমাকে আলাদা করতে পেরেছে। শুধুমাত্র একটা অপবাদের জন্য আজ পরিবার এবং সমাজ দুইটার কাছে ঘৃণিত ব্যক্তি হয়ে গেলাম। 2 সপ্তাহ পর সকালে ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে এসে লক্ষ্য করলাম বাড়িতে অনেক ডেকোরেশন এবং লাইটিং লাগাচ্ছে, আর সেটা কোন উপলক্ষে আয়োজন করছে তা আমার অজানা। বাড়িতে যেহেতু কেউ আমার সঙ্গে কথা বলে না, আমি তাদের সঙ্গে আগবাড়িয়েও কথা বলি না। কিন্তু অদিতির সঙ্গে কথা বললেই ও আমার কোনো কথার উত্তর দেয় না। প্রথমে ভেবেছিলাম কিছুদিন পর অদিতি আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু সেদিনের ঘটনার পর থেকে আমাকে এড়িয়ে চলে, কথা বলে না। তারপরও আজ আগ বাড়িয়ে অদিতিকে জিজ্ঞেস করলাম বাড়িতে কার জন্য অনুষ্ঠান করা হচ্ছে। অদিতি আমার কথা শুনেও না শোনার ভান করে চলে গেল।
অদিতির এরকম অবহেলা দেখে একটু কষ্টই পেলাম। আজ এতদিন পর অদিতির সঙ্গে কথা বলছি, তারপরও আমার সঙ্গে কথা বলতে ইচ্ছুক না। রুমে এসে ফ্রেশ হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিব। এমন সময় অদিতি কি জানি খুঁজতে রুমে এলো। এই সুযোগে একটু দুষ্টামি করে অদিতিকে আলতো করে জড়িয়ে ধরলাম। আমি বললাম, অদিতি আর কতদিন আমার সঙ্গে কথা না বলে থাকবে বলতো? অদিতি কি যেন ভেবে আমাকে জোরে ধাক্কা মেরে নিজেকে ছাড়িয়ে নিল। এইদিকে তার ধাক্কা খেয়ে দেয়ালের সঙ্গে মাথাটা বাড়ি খেলাম, যার দরুন আগের ক্ষত জায়গায় আবার পুনরায় আঘাত লাগাতে রক্ত ঝরতে লাগলো। অদিতি আমার মাথার রক্ত ঝরা দেখে অনুশোচনায় আমার কাছে এসে বলল, সরি, আমি আসলে বুঝতে পারিনি যে তোমার এভাবে লেগে যাবে। আমি নিশ্চুপ। অদিতি বলল, আচ্ছা আমি তোমার মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছি। অদিতি এই বলে দ্রুত ব্যান্ডেজ আর স্যাভলন নিয়ে এসে যেই আমার মাথায় লাগাবে ঠিক তখনই তার ব্যান্ডেজ আর স্যাভলন ফ্লোরে ফেলে দিলাম। আমি বললাম, তোর মতো স্ত্রীর আমার দরকার নেই, এতদিন তোর থেকে অনেক অবহেলা সহ্য করেছি, আর না। এই বলে মাথার রক্তগুলো মুছে নিয়ে স্কুলে ক্লাস নিতে চলে গেলাম। অপরদিকে অদিতি এক দৃষ্টিতে শুধু আমার দিকে তাকিয়েছিল, তার বলার মতো হয়তো কোনো ভাষা ছিল না। স্কুলে এসেও কেন জানি লেকচারে মন বসাতে পারছি না, সবকিছুতেই কেমন জানি গুলিয়ে ফেলছি। আমার এরকম অবস্থা দেখে ছাত্রছাত্রীরা জিজ্ঞেস করলো, স্যার আপনার কি মন খারাপ? হাসি মুখে বললাম, কই না তো। এর মধ্যে রবিউল বলে উঠল, স্যার আপনি কিন্তু মিথ্যা কথা বলছেন, যেদিন আপনার মন খারাপ থাকে সেদিন ওই লেকচারে একটু সমস্যা হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। আমি বললাম, হ্যাঁ সত্যি বলতে আজকে আমার মনটা ভীষণ খারাপ, কিন্তু এই টপিক নিয়ে তো ক্লাসের সময় ফাঁকি দেওয়া যাবে না। সামনে তোমাদের মধ্যবর্ষ পরীক্ষা, সেদিকে খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছো? সকল ছাত্রছাত্রী একসঙ্গে বলল, জি স্যার। আমি বললাম, এখন লেকচারে মনোযোগ দাও। প্রতিদিনকার মতো আজও স্কুল ছুটির সময় মোরাদ মামার দোকানে চা খেতে যাই। ব্রেঞ্চে বসে চা খাচ্ছিলাম, হঠাৎ শফিক গারে চপাট মেরে বলল, দোস্ত কি খবর? আমি বললাম, হ্যাঁ ভালো। এই বলে চা খেতে মনোযোগ দিলাম। শফিক একটু খোঁচা মেরে বলল, এলাকায় এসে তোর নামে যা শুনলাম আমি কিন্তু এসব বিশ্বাস করিনি, কিন্তু নীলার সঙ্গে তোর যেহেতু আগেই সম্পর্ক ছিল সেদিক থেকে বিবেচনা করে দেখলে তোদের মাঝে কোনো অঘটন অবশ্যই ঘটেছে। শফিকের এরকম খোঁচা মারা কথা শুনে চাটা কেমন জানি গলায় আটকে গেল। তারপর চায়ের টাকা দ্রুত দিয়ে ওখান থেকে চলে আসতে যাব, এমন সময় শফিক পেছন দিক থেকে বলে উঠল, কিরে চলে যাচ্ছিস কেন? তোর ভাবির সঙ্গে কি অঘটন ঘটিয়েছিস সেটা তো বলে যা। শফিকের কথায় নিমিষেই রাগ উঠে গেল। মন চাচ্ছিল তাকে গিয়ে উড়াদুরা কয়েকটা লাগিয়ে দেই, কিন্তু এসব করলে হয়তো সমাজের লোকজনেরা আমাকে খারাপ ভাববে। তাছাড়া আমি একজন শিক্ষক, আমাকে এসব মারামারি একদমই মানায় না। শফিক আজকে খোঁচা মেরে কথা বলার সুযোগ পেয়েছে দেখে খোঁচা মারছে, তার কথায় ভ্রুক্ষেপ না দেওয়াই শ্রেয়। এসব ভেবে নিজের রাগ নিজের মধ্যেই চেপে রাখলাম। তারপর বাসায় এসে লক্ষ্য করলাম ইতোমধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একটা বিষয় আমাকে কেন জানি ভাবাতে শুরু করলো, বাসায় অনুষ্ঠান করছে অথচ আমাকে কিছুই জানায়নি, কোন উপলক্ষে আয়োজন করছে সেটাও অজানা। বাসায় বেশ আত্মীয় স্বজনের আনাগোনা আছে দেখছি। বাবা মা তারাও নতুন পোশাক পরিধান করেছে এবং অদিতির বাবা মা ও তার ছোট বোন আরোহী এসেছে। দূর থেকে তাদের এসব দৃশ্য দেখে কাউকে কোনো কিছু না বলে নিজের রুমে এসে লক্ষ্য করলাম অদিতিও সাজুগুজু করছে। এবার বুঝতে পারলাম আমাকে ছাড়াই এই অনুষ্ঠান করছে, তার মানে আমাকে রীতিমতো অবহেলা করা হচ্ছে। সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে অদিতিকে খাবার রেডি করতে বলবো, এমন সময় অদিতি আমার পাশ কাটিয়ে চলে গেল। অদিতির এরকম আচরণে আমার খুব খারাপ লাগলো। আমি যখন ওই রুমে থাকি তখন ওই অদিতি রুমে থাকলে কেমন জানি আনইজি ফিল করে, তাকে দেখেই সেটা বুঝতে পারতাম। এখন আমার গুরুত্ব তার কাছে নাই বললেই চলে। নীলা ভাবি আমার জীবনটাকে যে সত্যি নরক বানিয়ে দিবে তা কখনো ভাবিনি। ক্ষুধার্ত অবস্থায় এসব ভাবছি, হঠাৎ অদিতির ছোট বোন আরোহী এসে আনন্দের সহিত বলে উঠল, ভাইয়া কেমন আছেন? কতদিন পর আপনাকে দেখলাম। আমি হেসে বললাম, আরোহী যে কেমন আছো তুমি? আরোহী বলল, হ্যাঁ ভালো, তবে আপনি কিন্তু আগের তুলনায় একটু বদলে গেছেন। আমি বললাম, আমি আগের মতোই আছি, একটুও বদলাইনি। আরোহী বলল, বললেই হলো, আগে তো আপুকে নিয়ে প্রায় আমাদের বাসায় ঘুরতে যেতেন, কিন্তু এখন যান না কেন? আরোহী কিছু বুঝতে পারলো নাকি? না, এ বিষয়ে তাকে কিছু বুঝতে দেওয়া যাবে না, এড়িয়ে যেতে হবে। আমি বললাম, আরোহী তোমার ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে? আরোহী বলল, হ্যাঁ সব ভালোই চলছে। আমি হেসে বললাম, দেখো আবার যেন কোনো সালমান খানের প্রেমে টেমে পড়ো না, তখন কিন্তু পরীক্ষায় বড় মাপের মিষ্টি পাবে। আরোহী বলল, ভাইয়া এসব কথা বললে কিন্তু আপনার সঙ্গে কথাই বলবো না। আরোহী লজ্জা পেয়ে চলে যেতে ধরবে এমন সময় আরোহীর হাত ধরে বললাম, আরে লজ্জা পেয়ে চলে যাচ্ছ কেন? আমি তো তোমার সঙ্গে একটু ফান করলাম, বসো। হঠাৎ করে অদিতি রুমে এসে আরোহীকে হাত ধরা অবস্থায় দেখে রাগান্বিত সুরে বলে উঠল, বাহ, শেষে কিনা আমার বোনের সঙ্গে অসভ্যতামি করা শুরু করে ফেলেছো। হঠাৎ অদিতির এরকম কথা শুনে আকাশ যেন আমার মাথায় ভেঙে পড়ল। অদিতি আমাকে আবার ভুল ভাবছে। এর মধ্যে আরোহী তার আপুকে বলল, আপু তুমি এসব কাকে কি বলছো, কিছুই তো বুঝতে পারছি না। অদিতি বলল, তোর বোঝা লাগবে না, মা তোকে খুঁজছে, তুই নিচে যা। আরোহী বলল, আপু তুমি আমার সঙ্গে রেগে কথা বলছো কেন? আমি তো মাকে বলেই ভাইয়ার সঙ্গে দেখা করতে আসলাম। অদিতি রেগে বলল, তোকে যেতে বলেছি তুই যা। আরোহী তার আপুর রাগ দেখে কোনো কিছু না বলে রুম ত্যাগ করলো। আরোহী চলে যাবার পর আমি বললাম, এটা কি হলো? অদিতি বলল, কই কি হলো? আমি বললাম, তুমি আরোহীর সঙ্গে বাজে বিহেভ করলে কেন? অদিতি বলল, আমার বোনের জন্য দরদ যেন ভালোই উথলায় পড়ছে। আমি বললাম, দরদ মানে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? অদিতি বলল, আরোহীর হাত তখন ধরে রেখেছিলে কেন? নিশ্চয়ই মনে কোনো বাজে মতলব ছিল। তোমার তো আবার চরিত্রের ঠিক নেই, যার নিজের ভাবির সঙ্গে নোংরামি করতে আত্মসম্মানে বাজে না, সেখানে আরোহী তো শালিকা মাত্র। আল্লাহ সহায় ছিল বলে আরোহীর কোনো অঘটন ঘটে যাওয়ার আগেই এসেছিলাম, নয়তো আজকে আরেকটা দুর্ঘটনার সম্মুখীন হতে হতো। আমি চিৎকার দিয়ে বললাম, অদিতি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, তুমি বারবার আমার চরিত্র নিয়ে কথা বলতে পারো না। আরোহীর দিকে কোনো প্রকার বাজে নজরে আমি তাকাইনি। অদিতি বলল, চোর কখনো চুরি করে বাগানের মালিককে বলবে না যে আমি চুরি করেছি, সে তার কুকর্মের কথা প্রকাশ না করে গোপনই রাখবে। আমি রেগে বললাম, অদিতি এবার থামো প্লিজ। অদিতি বলল, সত্যি কথা বলছি তো, এর জন্য গায়ে কথাগুলো কাটার মতো বিনছে, তাই তো? অদিতির সঙ্গে এক কথায় দুই কথায় ঝগড়া লেগে যায়, যার ফলে রাগান্বিত হয়ে ঠাস করে তার গালে সজোরে থাপ্পড় মেরে দিলাম। অদিতি থাপ্পড় খেয়ে ছলছল চোখে তাকিয়ে বলল, এই থাপ্পড়টাই বাকি ছিল। এতদিন ভেবেছিলাম তোমার শুধু চরিত্রটাই বিগড়ে গেছে, এখন তো দেখছি চরিত্রের সঙ্গে আরো অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমি এরকম চরিত্রহীন স্বামীর সঙ্গে একই ছাদের নিচে থাকবো না। অদিতিকে রাগের ঘোরে থাপ্পড় মেরে এখন নিজের কাছেই খারাপ লাগা কাজ করছে। আমি বললাম, দেখো অদিতি, তোমাকে আমি এমনি থাপ্পড়টা মারিনি, আরোহী আমার ছোট বোনের মতো, তার সঙ্গেই তুমি আমাকে কিসব আবল তাবল বকছো। এই অপবাদটা আমার কাছে সহ্য করার মতো ছিল না। অদিতি তার চোখের পানি মুছে বলে উঠল, অনেক হয়েছে, আর না, এবার একটা বিচ্ছেদ দরকার, এই সম্পর্ক আর আমার পক্ষে টিকিয়ে রাখা সম্ভব না। অদিতির বিচ্ছেদ হবার কথা শুনে বুকে কেন জানি দুমড়ে মুচড়ে উঠল। নিজেকে সংযত রেখে বললাম, এই তুমি পাগল হয়ে গেছো?
সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব না মানে? কি সব আবল তাবল বকছো? অদিতি কোনো কিছু না বলেই তার সব কাপড় চোপড় সুটকেস ভর্তি করে চলে যেতে লাগলো। তাকে বাধা দেওয়ার পরও আমার কোনো কথাই শুনল না। ড্রয়িং রুমে এসে তার বাবা মা ও তার বোন আরোহীকে নিয়ে তাদের বাসায় চলে গেল। বাড়ি ভর্তি মেহমানের সামনে এত অনুরোধ করার পরও অদিতি আমাকে ছেড়ে চলে গেল। মেহমানরা শুধু নীরব দর্শকের মতো আমাদের কাণ্ড দেখে যাচ্ছিল। অনেকটাই অপমানিত প্লাস কষ্ট পেয়েছিলাম। অদিতি মেহমানদের সামনে আমাকে ছোট করে তার সিদ্ধান্ত মতোই চলে গেল। দূর থেকে নীলাভাবি আমাদের এসব দৃশ্য দেখে প্রাপ্তির হাসি হাসল। নীলাভাবির দিকে করুণ দৃষ্টিতে এক পলক তাকিয়ে সোফায় বসে পড়লাম। নীলাভাবি সবার সামনে এসে বলতে লাগলো, চরিত্র খারাপ হলে নিজের বউ তাকে ফেলে চলে যায়, আর থাকবেই বা কেন? এরকম অমানুষদের ছুঁড়ে ফেলে যাওয়াই শ্রেয়। যে নিজের ভাবির সম্মানে আঘাত করে তার এমন হওয়া উচিত। আজ নীলাকে ভাবি বলে সম্বোধন করতে নিজের কাছেই কেমন জানি লাগছে। অতীতে যা হয়েছে সব ভুলে গিয়েই তাকে মন থেকে সম্মান শ্রদ্ধা দিয়ে ভাবি বলে সম্বোধন করেছিলাম, কিন্তু সে তার প্রতিশোধ নিতে আমার জীবনটাকে আজ সত্যি নরক বানিয়ে দিল। আর এখন সকলের সামনে আমাকে ছোট করার জন্য আরো খোঁচা মেরে কথা বলছে। এবার তার কথাতে নিশ্চুপ থাকা যাবে না, উত্তর দেওয়া উচিত। তাই সবার সামনে নীলাভাবির উদ্দেশ্য করে বললাম, আজ এত কিছুর পরও আপনাকে ভাবি বলে সম্বোধন করতে আমার কেন জানি আত্মসম্মানে বাধা দিচ্ছে। নীলা নিশ্চুপ। আমি বললাম, আপনার জন্যই আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে ফাটলটা ধরেছে। সেদিন তো চিৎকার চেঁচামেচি করে আমার নামে অপবাদ ঠিকই ধরিয়ে দিলেন, কিন্তু সত্যিটা তো উপরওয়ালা একজন জানেন, তিনি একদিন সঠিক বিচারটাই করবেন। আপনি আমার জীবন নরক বানিয়ে দিয়েছেন ঠিকই, কিন্তু এর জন্য একদিন আপনিও আফসোস করবেন। এটা বলে নিজের রুমে চলে আসলাম। রাকিব জিজ্ঞাসা করলো, নীলা ও কি বলল কিছুই তো বুঝতে পারলাম না। নীলা বলল, ইয়ে মানে ও পাগল হয়ে গেছে, অদিতি ওকে ছেড়ে চলে গেছে তো এর জন্য উল্টাপাল্টা বকছে। রাকিব বলল, আচ্ছা চলো এবার তাহলে আমাদের প্রথম বিবাহ বার্ষিকের কেকটা কাটি। নীলা বলল, হ্যাঁ তাই চলো। অন্যদিকে অদিতির মা বলল, অদিতি মা তুই কি কাজটা ঠিক করলি? জামাইকে বাড়ি ভর্তি মেহমানের সামনে অপমানিত করে ছেড়ে চলে আসলি, আবার তো তার কাছেই তোকে যেতে হবে। অদিতি কান্না করে বলল, মা আমি ওই চরিত্রহীন লম্পটটার কাছে আর যাবই না। অদিতির মা বলল, যা কিছু হয়েছে সেটা একটা দুর্ঘটনা মনে করে ভুলে যা এবং জামাইকে নিয়ে আবার সংসারটা গুছিয়ে নে। অদিতি বলল, না মা, ওর সঙ্গে সংসার করার কোনো ইচ্ছাই আমার নেই, আমি ওকে মন থেকেই অনেক ঘৃণা করি, তাহলে সংসার করব কিভাবে? মা তুমি হয়তো জানো না ওর চরিত্র নিয়ে রোজ কারো না কারো কাছে আমার কথা শুনতে হয়। আমি শুধু তাদের কথাগুলো নীরবে হজম করে যাই, তাদের কথার প্রতি উত্তরে বলার মতো ভাষা আমার থাকে না। তাহলে সেই মানুষটার সঙ্গে কেমনে একই ছাদের নিচে থাকতাম তুমি বলো? অদিতির কথায় তার মা নিশ্চুপ হয়ে গেলেন। এখন তার মেয়েকে বোঝানোর মতো ভাষা তার জানা নেই। এর মধ্যে অদিতির বাবা আকবর হোসেন এসে লক্ষ্য করলো তার মেয়ে কান্না করছে এবং তার স্ত্রী চুপ করে আছে। এ দেখে আকবর হোসেন তার মেয়ের উদ্দেশ্যে বলে উঠলেন, অদিতি মা কান্না করছিস কেন? তারপর অদিতি তার বাবাকে অতীতের ঘটনাগুলো বিস্তারিত বলে ফেলল। আকবর হোসেন তার মেয়ের কাছে জামাইয়ের এসব কুকর্মের কথা শুনে ভীষণ রেগে গেলেন। তিনি বললেন, শোনো অদিতির মা, আমার মেয়ে আমার বাড়িতে থাকবে, আর ওই চরিত্রহীন জামাইকে একটু শিক্ষা দিতে হবে। তার না হয় মান সম্মান নেই, কিন্তু আমাদের ঠিকই আছে। সে অদিতিকে নিতে আসলে যে তার কাছে মেয়ে দিতে হবে এমনটা কিন্তু না। অদিতির মা বলল, তাহলে কি অদিতি ওখানে আর যাবে না?
অদিতির বাবা বলল, অদিতি যদি যেতে চায় তাহলে যেতে দিব, এর আগে না। এভাবেই দুই পরিবারের কথা চলতে লাগলো। অদিতি চলে যাবার পর প্রথমে আমার খাওয়া দাওয়ার সমস্যা হতে লাগলো। বাড়িতে এমন কেউ ছিল না যে আমাকে রান্না করে খাওয়াবে। অদিতি আমাকে এড়িয়ে চললেও খাবারটা প্রায় ঠিকই রেডি করে দিত। আজ প্রায় এক সপ্তাহ কেটে গেল, অদিতির সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। অনেকবার কল দিয়েছি কিন্তু তার সিমটা প্রতিবারে বন্ধ দেখায়। হয়তো আমার কারণেই সিমটা বন্ধ করে রেখেছে। আমার এমন করুণ অবস্থা দেখে নীলাভাবি প্রাপ্তির হাসি হেসে যায় প্রতিনিয়ত। বাবা মা তারাও কেমন জানি বড় ভাইয়ার কথা মতো চলছে, আমার দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই।